আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হানিফ এন্টারপ্রাইজ বরাবর হিনো ওয়ান চেজিস। বাসের শুরুতেই ট্রেলার সমূহ বাসের ব্যাকপার্ট থেকেই নেওয়া হয়েছে। সম্পূর্ণ বাস জুড়েই দেখানো হচ্ছে যে পরিবহনটি তাদের ওয়ার্কশপ এবং যে বাসটি তৈরি হয়ে থাকে সেখানটাতে আমি রয়েছি। OVI MOTORS বাসটি তৈরি করে থাকে এবং তাদের বাসের সাথে এখানে সিরিয়ালে রয়েছে বাসের কাজ এবং বাসটি এখানেই মূলত তৈরি হচ্ছে এবং OVI MOTORS থেকেই নির্মিত হয়ে বাসগুলো রোডে পর্যন্তই চলাচল হয়ে থাকে। পরিবহনটির কোনোটায় রং হচ্ছে, কোনোটায় বডি ডিজাইন করা হচ্ছে এবং যাবতীয় কাজ এখানেই কিন্তু চলে থাকে। এরই সাথে চ্যানেলটিতে নিয়ে আসা হলো বাসটির এক প্রকার দেখতে পারবো যেভাবে হচ্ছে কাজ। পরিবহনটি হানিফ এন্টারপ্রাইজে সম্পূর্ণভাবে বাসটির দেখা যাচ্ছে একটি বাস কালার দিয়ে সম্পূর্ণভাবে তৈরি প্রায় শেষ পর্যায়ে এবং অপর পাশে বাস একটি সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে। তবে নতুন কিন্তু একটি ডিজাইন দেখা যায়, নতুন কালারের সাথেও দেখা যায়। একই সাথে পরিবহনটিও দেখতে খুবই লাক্সারিয়াসপূর্ণ। বাসগুলোর সামনের পাটে যেহেতু দেখতে সেম রকম দেখা যায় এবং দিয়ে থাকে হিনো ওয়ান যে বাসগুলো। হানিফ এন্টারপ্রাইজের বহরে বাসের যেন অনেকটি লাক্সারিয়াসপূর্ণ হিনো ওয়ান যে চেজিস ওবি বাসটি। ওবি বাসের ব্যাকপার্টে যেন নীল কালার দিয়ে এক প্রকার অন্যতম নজর কাড়ল, যা নীল কালার রং দেওয়া হয়েছে সেটি অনেকটা ফুটে উঠেছে। কালারগুলো OVI MOTORS লেখা সাথেই বাসটির যে বডির বিষয় সেটিও কিন্তু নীল কালারের জন্য অনেকটা এবারই বাসটি ফুটে উঠল এবং দেখতেও দারুণ। আরও একটি যে বাস রয়েছে এখানে একই রকম দেখতে, তবে কালার ভিন্নতায় দেখা যায়। এভাবেই সিরিয়াল বাই সিরিয়াল রয়েছে বাসগুলো। আমরা আর একটু সামনের দিকে যেয়ে দেখতে পারবো আরেকটি বাস, এই বাসটির ব্যাক পার্টে দেখতে পারবো নতুন এক প্রকার মার্সিডিজ বেঞ্জের মতোই লোগো অ্যাপ্লাই হয়েছে। যেই বাস দেখলাম নীল কালার, সেটি সম্পূর্ণ আপডেট ভার্সনে তৈরি হচ্ছে এবং এই বাসটি এমন কালারে রয়েছে বিশেষ কিছু বাস। তবে এই বাসটির ব্যাক পার্টে কিছু নতুন দেখা গেল, তার ভিতরে মার্সিডিজ বেঞ্জের মতো একটা লোগোর জন্য দারুণ দেখা গেল OVI MOTORS পরিবহন। এবং একই সাথে ধারাবাহিক বাসগুলোর যেভাবে তৈরি হচ্ছে সেটি চ্যানেলটিতে দেখানো হলো। বাসগুলো দেখতে চ্যানেলটি ফলো করুন, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।